প্রিয় দর্শক, আমি শাহ ফরিদ থেকে রমেন শাহ বলছি। আমি আপনাদেরকে আজকে সুন্দর একটা ফ্ল্যাট দেখাবো, যা মজিদ টাওয়ারে অষ্টম তলায় টাইপ বি, এবং সেই ফ্ল্যাটটায় আমি এখন ভিডিও করছি। চলুন আমরা সেই ফ্ল্যাটে দেখে আসি। প্রিয় দর্শক, এই সেই ফ্ল্যাটটা যেটা আমি একটু আগে আপনাদেরকে দেখাবো বলেছিলাম, এটা হচ্ছে ফরিদপুর শহরে শাহ ফরিদ রিয়েল এস্টেট কোম্পানির মজিদ টাওয়ারের অষ্টম তলায় টাইপ বি ফ্ল্যাটটা। আমরা সেই ফ্ল্যাটে এখন চলে এসেছি। এখন আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে ফ্ল্যাটটা দেখাবো। এই আমরা এখন যেখানে আসছি, এটা হচ্ছে সেই ফ্ল্যাটটার ড্রয়িং কাম ডাইনিং স্পেস। এটা আমরা একসঙ্গে রেখেছি যাতে ছেলেপেলে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতে পারে, এর জন্য এই স্পেসটা বড় করে রাখলাম আপনাদের সুবিধার্থে। এবং এখানে উপরে জিপসাম কাজ করে ফেলেছি, ইন্টেরিয়রের কাজ আছে এবং লাইটিং আছে সবগুলো। হ্যাঁ, দরজা পলিশ করা আছে। সামনে এখানে আমরা একটা আপনার জুতার বাক্স আছে, এটা আপনি জুতা টুতা রাখতে পারবেন পাশাপাশি। এবং আপনি আস্তে আস্তে আমি একটা একটা করে দেখাই। এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডটা আমি আপনাকে দেখাই, সবগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা পুরা সম্পূর্ণ, এর পাশে জানলা আছে এবং ভয়েড আছে। আপনি এই জানলাটা হচ্ছে পূর্ব দিকে, পূর্ব দিকের জানলা। আর এখানে আপনার একটা মালপত্র রাখার জন্য একটা ব্যবস্থা আছে। তারপরে আমরা এই রুমের থেকে বেরোয় আসলাম। বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে এটা হচ্ছে কমন টয়লেট, এটা কমন টয়লেট হিসাবে আছে। এটা আপনার টাইলস, সম্পূর্ণ টাইলস করা আছে এবং সমস্ত ফিটিংস রেডি আছে। দরজা আছে, দেখেন দরজা, সব ব্যবস্থা আছে, একদম পানি টানি সব ব্যবস্থা হবে। তারপরে এখানে আপনার একটা বেসিংয়ের এখানে বেশ কিছু জায়গা আছে, আপনি ইচ্ছা করলে পরে এখানে একটা কোনো কিছু রাখতে পারবেন। বেশ বড় একটা স্পেস আছে যাতে আপনার এখানে হাওয়া ঢুকে। পুরা এপাশে ভয়েড আছে, সম্পূর্ণ খোলা পূর্ব দিকে, যাতে এদিক দিয়ে আপনার বাতাস ঢুকবে ক্লিয়ার। তারপরে এরপরে এটা আমরা পাকঘর হিসাবে রাখছি। পাকঘরে কিছু ইন্টেরিয়র কাজ আছে, আসুন আমি দেখাচ্ছি। এখানে আমরা ইন্টেরিয়রের কাজ করছি উপর দিয়ে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ রেডি আছে, দরজা দেওয়া।
এই পাশে হচ্ছে আপনার একটা মাস্টার বেড, এটা একটা মাস্টার বেড, এখানে একটা বেড আছে। আমি মাস্টার বেডটা দেখিয়ে আসি আপনাকে। মাস্টার বেডটা অনেক বড়, একদম পুরো ইন্টেরিয়র কাজ আছে, জিপসামের জিপসাম কাজ করা আছে। এদিকে দেখুন, এটা হচ্ছে আপনার বারান্দা। এই বারান্দা দিয়ে যে প্রজেক্টটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার আমাদেরই আর একটা প্রজেক্ট নাহার গার্ডেন। এই নাহার গার্ডেন কাজ চলমান, এখানে সমস্ত পাইলিংয়ের কাজ শেষ হয়ে গেছে। আমরা খুব শিগগিরই এটা কাজ আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এটা মাস্টার বেড, এটা অ্যাটাচ বাথরুম। যদিও আমার এখানে এখনও কাজ চলছে এই ফ্ল্যাটটায়, আমরা ইন্টেরিয়রের কাজ করছি, কাজের জন্য নিচে কিছু পরিষ্কার করা হয় না এখনও। এই পরিষ্কারগুলো আমরা করে ফেলবো অতি শিগগিরই। আপনি এগুলো আমরা একদিন দুই দিনের মধ্যে একদম সম্পূর্ণ পরিষ্কার করে ফেলবো নিচটা। খালি উপরটা আমি নিয়ে আসছি আপনাদের জন্য। এই ফ্ল্যাটটা দেখেন, দেখার পরে আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ এটা খুব ভালো একটা লোকেশন। সবচেয়ে বড় কথা হলো আমাদের এই ফ্ল্যাটের খুব পাশেই হচ্ছে সারদা সুন্দরী মহিলা কলেজ, যেটা লোকেশনটা আপনি যে কোনো ওয়েবসাইটে বা গুগলে ঢুকে যদি সারদা সুন্দরী মহিলা কলেজ দিয়ে সার্চ দেন, তাহলে যে চিহ্নটা দেখাবে সেটা আমার সাথেই হচ্ছে আমাদের এই মজিদ টাওয়ারটা। আর এটার অষ্টম তলা, যদি এই বিল্ডিংটা আছে হচ্ছে 12 তলা, তা 12 তলার অষ্টম তলায় হচ্ছে আমরা সবচাইতে ভালো জায়গায় বসবাস করার জন্য কাস্টমাররা সাধারণত এই 8তলা অথবা 9তলা এরকম একটা জায়গায় বসবাসের জন্য সবার আগে চয়েস করে হাই রাইজ বিল্ডিংগুলোতে। তা আমি সেই হিসাবে এটা যদিও আমাদের হ্যান্ডওভার করা ছিল, আমরা এই ফ্ল্যাটটা আমাদের নিজেদের আন্ডারে ছিল, আমরা এখনও পর্যন্ত কোনো রেজিস্ট্রেশন করি নাই, এই প্রথম রেজিস্ট্রেশন করব। আমরা এই ফ্ল্যাটগুলো হাতে রেখে দিই, কারণ হচ্ছে আমরা যখন পরের কাজগুলো ধরি তখন সাধারণত এই ফ্ল্যাটগুলো সেল করি। সেল করলে পরে এখান থেকে যে টাকা অর্থ আসে আমরা সেই অর্থটা পরের প্রজেক্টে কাজে লাগাই। এই কারণে আমরা এগুলো এই ভালো ফ্ল্যাট কিছু আছে যেগুলো আমাদের কাছে থাকে আমরা রেখে দিই। তা যারা এখন কিনবেন তারা আমি মনে করি যে এই বিল্ডিংয়ে যত লোকই ফ্ল্যাট কিনুক তাদের মধ্যে এটা খুব ভালো, এটা খুব ভালো হবে। এবার আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি পরের রুমটা, যেটা আপনার মাস্টার বেডের সাথে অবস্থিত। আর একটা বেড, টয়লেটটা বা পাশে আছে। আমরা এখানে দুইটা টয়লেট আছে, একটা হচ্ছে কমন আর একটা মাস্টার বেডের সঙ্গে। আর কিন্তু এ পাশে আপনার কি হবে, বারান্দা হবে। বারান্দাটা ওই পাশের মতো ওরকম চওড়া, 4.5 ফিট আছে চওড়া। এখান থেকেও আপনি উপভোগ করতে পারবেন সামনের রোডটা। আর এই রোডটাই হচ্ছে সারদা সুন্দরী মহিলা কলেজের সামনের রোডটা, যেটা ফরিদপুর শহরের সবচেয়ে প্রাণকেন্দ্র জায়গা। আপনি এই রোডটা যে সামনে যে রোডটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার পুরনো পাসপোর্ট অফিসের রোডের দিকে গেছে, এবং সামনে দিয়ে সোজা যেটা আমাদের সামনে দিয়ে আছে এটা হচ্ছে অম্বিকা রোড। খুব ভালো অবস্থায় আছে অম্বিকা রোডে। আমাদের অনেকগুলো বিল্ডিং আছে এখানে। এটা আমাদের একটা হাকিম টাওয়ারটা আমাদের বিল্ডিং। তাই বিল্ডিংটার কথা আমি আপনাদেরকে এখন আজকে বলবো। বিল্ডিংটা দেখে আপনাদের খুব ভালো লাগবে, কারণ বিল্ডিংয়ে আপনি বাস করে খুব আরাম পাবেন। কারণ এই বিল্ডিংয়ের থেকে আপনি যখন সামনাসামনি আপনার রোড পড়বে তখন আপনার কাছে খুব ভালো লাগবে। আপনি সমস্ত কাজের ভিতরে এসে যখন বারান্দায় দাঁড়িয়ে এই রোডের দিক তাকাবেন তখন আপনার সমস্ত কষ্ট আপনার কি হয়ে যাবে, মানে উপশম হবে। তারপরে এই হচ্ছে আমাদের, তাহলে আপনাদের রুম দেখালাম, একটা বেড, এই একটা বেড, এটা ড্রয়িং ডাইনিং, এটা কিচেন, এখানে একটা বেড আছে, এটা একটা জায়গা আপনার হাত বেসিং আছে, এখানে ডাইনিং ড্রয়িং বসবে। আজকে আমরা এই ফ্ল্যাটটা আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের পছন্দ হবে এবং আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা নিচে স্ক্রল বারে দেওয়া থাকবে, আপনি দেখেও আসতে পারবেন। তাছাড়া আমি আপনাকে ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01711121673। আবার বলছি নাম্বারটা 0।